বন্ধুরা, একটি খারাপ খবর আজকে তুলে ধরার জন্য এই ব্লগটি করা, আপনাদের সঙ্গে অবশ্যই সেই খবরটি শেয়ার করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এই ঘাটালের এই রাস্তাটি এই মুহূর্তে ঘাটালবাসীর কাছে একটা আতঙ্কের কারণ হয়ে দাঁড়িয়েছে। দেখতে পাচ্ছেন ভালো রকম কিন্তু মানুষজন জড়ো হয়ে গেছে। এ বাবা, গাড়িটার কি অবস্থা, কি অবস্থা। যারা যারা নতুন রয়েছেন আমার চ্যানেলে, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন এই আশা রাখবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। বন্ধুরা, আমার পেছনেই দেখতে পাচ্ছেন সেই কুশপাতা দুর্ঘটনা প্রবণ যে ক্রসিং, তো কোথায় সমস্যাটা রয়েছে জানি না, প্রায় দুর্ঘটনা ঘটছে। আর এখানে মানে ট্রাফিক পুলিশও রয়েছে, তার থাকা অবস্থাতেও কিন্তু ঘটনাগুলো ঘটে যাচ্ছে, অত্যন্ত দুর্ভাগ্যজনক। আর আমরাও নিত্যদিন বেরোচ্ছি, একেবারে চোখের সামনে দেখতে পাচ্ছি যেটা আরও খারাপ। তো কি বলবো কিছু ভেবে পাচ্ছি না, কারণ অনেকগুলোই ভিডিও করেছি এই সংক্রান্ত, কিন্তু কোনো ধরনের যে সিগন্যালিং ব্যবস্থা বা কিছু সেগুলো তো চোখে পড়ছে না। তো মানুষের দুর্ভোগ, ঘাটালবাসী দুর্ভোগ, সেটা নিয়ে নিত্যদিন কিন্তু সেই ভয়ে ভয়ে আমাদেরকেও বেরোতে হচ্ছে রাস্তাতে, খুব চিন্তার, উদ্বেগের। বন্ধুরা, এই 11:30 বাজছে, 4 তারিখ, আমি আমার ওষুধ কিনতে বেরিয়েছি আর একবারে চোখের সামনে ঘটলো। মানে বারবার বলার পরেও যে সিগন্যালিং ব্যবস্থা সেটা নেই। আজকেই সকালবেলাতে আপনারা জানেন কিছুক্ষণ আগে আপনার সুলতাননগরে স্পট ডেট হয়েছে, স্পট ডেট বারবার ঘাটাল পাঁশকুড়া রাস্তায় প্রতিদিন ঘটে যাচ্ছে, কিন্তু কারোর কোনো হুঁশ নাই। অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা। এই মুহূর্তে একটা অ্যাক্সিডেন্ট হলো, দেখতে পাচ্ছেন, তাকে নিয়ে যাওয়া হচ্ছে। আপনাদেরকে পুরোটা দেখাচ্ছি, হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে। দেখি দাদা একটু।
দেখতে পাচ্ছেন, ইস, মানে বাইকে বাইকে দেখুন, বাইকে বাইকে রক্তাক্ত অবস্থা। কি জ্বালা বলো, এবার চোখের সামনে দেখছি, মানে জাস্ট বাচ্চাটাকে নিয়ে দাঁড়িয়েছি, মানে ওই সিগন্যালিং না হলে খুব মুশকিল।
আরো মৃত্যু হয়ে পড়ে দিলাম। দেখলি তো, আমি শুনেছি তো।
আর এনাদের পক্ষেও এই সারাদিন ট্রাফিককে এইভাবে নজরে রাখা সম্ভব না, মানে সিভিক পুলিশ দিয়ে। তো অবশ্যই যেটা দরকার, ইমিডিয়েট দরকার, সেটা হচ্ছে সিগন্যালিং ব্যবস্থা ঘাটাল পাঁশকুড়া রাস্তায়। দেখুন কিভাবে গাড়ি চলাচল করছে ঘাটাল পাঁশকুড়া রাস্তার ঘাটাল শহরের কুশপাতা মোড়েতে। চলো একসাথেই পেরাবো।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10.
আবার এই দিকটা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সামনেই কুশপাতা মোড়। আর সত্যি কথা বলতে কি, ঘাটাল পাঁশকুড়া রাস্তার এই অংশটা দিয়ে যেতে আমাদের প্রতিনিয়ত হয়, মানে একদম দৈনন্দিন কাজকর্মের জন্য এই রাস্তাটা ব্যবহার করতে হয়। আর সত্যিকারেরই এবার ভয় ঢুকে যাচ্ছে বেরোতে, কারণ যদি দিনেতে এভাবে যখন তখন দুর্ঘটনা ঘটতে থাকে তাহলে তো সত্যিকারেরই আমরা যারা দেখতে পাচ্ছি, সামান্য ওষুধ আনতে যাব সেখানেও দেখতে পাচ্ছি অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে চোখের সামনে। তো এগুলো খুব ভয়ের কারণ হয়ে দাঁড়াচ্ছে।
ও 40, 40,
আর যেটা বলা, জানি না এই রাস্তাটাতে কেন দুর্ঘটনা প্রবণ হয়ে দাঁড়িয়েছে, কোথায় সমস্যাটা রয়েছে, কোনো বা টেকনিক্যাল কোনো ত্রুটি রয়েছে নাকি তাও জানি না। কেননা মোড়গুলোতে যে গ্যাপটা রয়েছে, মানে প্যাসেজটা রয়েছে, সেটাও খুব কম। আপনারাও দেখেছেন যারা এই রাস্তা দিয়ে যাতায়াত করেন বা মোড়টা পেরান বা মোড়গুলোকে পেরান। তো এইগুলো নিয়ে কিন্তু ভাবতে হবে, তার কারণ জনস্বার্থ জড়িয়ে রয়েছে, প্রায় দিন অ্যাক্সিডেন্ট ঘটছে, একবারে চোখের সামনে সেগুলো দেখতে পাচ্ছি। আর আমাদের নিত্যদিন প্রতি মুহূর্তে এই রাস্তা দিয়ে যাতায়াত করতে হয়, নিত্যদিন কাজকর্মগুলো করতে হয়। আর কি বলবো কিছু ভেবে পাচ্ছি না, কারণ সকালবেলা এই ঘাটাল পাঁশকুড়া রাস্তারই সুলতাননগরে এক মহিলা মারা গেছেন দুর্ঘটনায়, তারপরে এই ঘটনাটা ঘটলো।
একই জিনিস বলতেও ভালো লাগে না। আর এইগুলো একেবারে আমরা যে রাস্তায় বেরিয়েছি তার মধ্যে ঘটছে, মানে এর জন্য আলাদা করে আমাদের কোনো সময় দিতে হচ্ছে না, কিন্তু সত্যিকারেরই খারাপ লাগে। এগুলো আমরা করতে চাই না, কিন্তু ঘটছে। যদি কোনো সমাধান যদি বেরোয় তাহলে মনে হয় ভালো হয়, না হলে এভাবেই চলতে থাকবে। এর থেকে আর সেগুলো আমাদের ঘাটালবাসী যারা রয়েছে তাদেরই সমস্যাটা বাড়বে, এছাড়া অন্য কিছুই না। তো ঘাটালের কুশপাতা থেকে ব্লগটা এখানেই রাখছি। আর যেটা বলবো বন্ধুরা, সতর্ক হন, স্পিড নিয়ন্ত্রণ করে গাড়ি চালান, সকালে ভালো থাকুন। আপাতত রাখছি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা।